সংস্কার সংস্কার বলে বাংলাদেশে যে mobjustice সৃষ্টি হয়েছে সেটা কি আদৌ বন্ধ হবে না? সেনাপ্রধানের হুমকি পেয়ে যখন এই মব ভায়োলেন্স বন্ধ হয়েছিল, সেখানে আবারও উস্কানি দিয়ে দিল বিএনপি। কিভাবে? সাবেক নির্বাচন প্রধান কমিশনার যে 14, 18 এবং 24-এ যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন অবৈধ হয়েছিল, এই অভিযোগ এনে বিএনপি গিয়ে নির্বাচন কমিশনারের নামে মামলা করে। এই নির্বাচন কমিশনার নুরুল হুদা তিনি কিন্তু মিরপুরেই ছিলেন, তিনি দেশ ছেড়ে পালায় নাই। তাহলে পুলিশ কিন্তু সেখানে গিয়ে তাকে গ্রেফতার করতে পারত, কিন্তু সেখানে তাকে গ্রেফতার করা হয় নাই। কিন্তু বিএনপি এই মামলাটা কইরা একটা উস্কানি দিয়া দিছে। সেনা প্রধানের হুমকি পায় যখন mobjustice বন্ধ, তখন তারা উস্কানি দিয়ে দিল যে নির্বাচন অবৈধ, এই নির্বাচন কমিশনারে এসব কার্যকলাপ ঘটাইছে। তখন আবার এই ছাত্র জনতা বা বিক্ষুব্ধ জনতা তারা গিয়ে করছে কি, এই সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে মিরপুরের বাড়ি থেকে বের করে তাকে জুতার মালা গলায় দিয়ে, গালে জুতা দিয়ে বাড়ি দিয়ে তাকে অপমান করছে। তারপর সেখান থেকে পুলিশ তাকে গ্রেফতার করছে। কিন্তু সেনাপ্রধান যে বক্তব্য দিল মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান, তাহলে সেটা কি সে করতে পারছে? পারে নাই। সেনাপ্রধান কি বোকার স্বর্গে বাস করতেছে? সেনাপ্রধান কি ভাবতেছে যে 2027-এর মাঝামাঝিতে বা শেষ দিকে সে যখন রিটায়ারমেন্ট হবে বা অবসর হবে, তখন কি সে সসম্মানে অবসর নিতে পারবে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। তবে আমি মনে করি পারবে না। এই সেনাপ্রধানের জন্য যে কত বড় একটা ভয়াবহ পরিস্থিতি সামনে আসতে যাচ্ছে এটা কল্পনার বাইরে, কিন্তু সেনাপ্রধান সেটা বুঝতেছে না। এই যে কতদিন সময় তার রয়ে গেছে চাকরির বা মেয়াদ রয়ে গেছে চাকরির 2027 সাল পর্যন্ত, সে কতদিন কি এই সেনাপ্রধান নির্বিঘ্নে কাজ করতে পারবে? আমার মনে হয় না। কারণ এই সেনাপ্রধানকেও আজকে তারা যেভাবে নুরুল হুদাকে অপমান করছে, সাবেক একজন নির্বাচন কমিশনার, এই সেনাপ্রধানকেও আওয়ামী লীগকে দোসর বলে এভাবেই অপমান করা হবে। কিন্তু তারা সুযোগ খুঁজতেছে, এখনো সুযোগ পাচ্ছে না। ইলিয়াস পিনাকি তারা কিন্তু সেনাপ্রধানকে নিয়ে মাঝে মাঝে উস্কানিমূলক বক্তব্য দেয়, বিবৃতি দেয়, যেন সেনাপ্রধানকে ধরা হয়। কিন্তু ওই রকম সুযোগটা এখনো পাচ্ছে না বিদায় সেনাপ্রধানকে তারা এখনো ধরতে পারতেছে না বা সেনাপ্রধানের বিরুদ্ধে এখনো হস্তক্ষেপ নিতে পারতেছে না। কিন্তু আমি মনে করি সেনাপ্রধানের এখনই সোচ্চার হওয়া দরকার, না হলে 27-এর মাঝামাঝিতে যখন সে রিটায়ারমেন্ট হবে, এর ভিতরে যে কতটুকু সময় আছে তার মধ্যেই সেনাপ্রধানকে অপমান অপদস্থ যা কিছু করার দরকার সব কিছুই করবে। পিনাকি ভট্টাচার্য তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন নুরুল হুদার অ্যারেস্টের পর বা ছাত্র জনতার হাতেও লাঞ্ছিত হওয়ার পর, যে ইনকেলাব জিন্দাবাদ, নুরুল হুদা একটা বাটপার, মানে এমন একটা স্ট্যাটাস কিন্তু সে দিয়েছে, যেরকম কার্যকলাপ করছে এরকম ফল ভোগ করছে, ইনকেলাব জিন্দাবাদ। তো এই যে এই বিপ্লব মহানায়ক, বিপ্লবের মহানায়ক, তারা এরকম বক্তব্য দেওয়া মানে কি ভবিষ্যতে এরকম মব ভায়োলেন্স যেন আরও হয়, আরও সৃষ্টি হয়, পিছন থেকে পিনাকি ইলিয়াস এরা উৎসাহ দিতেছে। তাহলে সেনাপ্রধান কি এগুলা দেখতেছে না? তাহলে এখনো সেনাপ্রধান কেন চুপ বসে রয়েছে? এর বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেওয়া দরকার না? কয়েকদিন পর পর সেনা ক্যাম্পে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে গিয়ে সে বক্তব্য রাখে যে দেশের জন্য প্রস্তুত থাকো, এটার জন্য প্রস্তুত থাকো, এটা করতে হবে। তাহলে মব ভায়োলেন্সের বিরুদ্ধে তো সে বক্তব্য দিয়েছিল, এখন পর্যন্ত কেন সে বাস্তবায়ন করতে পারে নাই? তাহলে এই ছাত্র জনতার হাত থেকে বা এই বিক্ষুব্ধ জনতার হাত থেকে সেনাপ্রধান কি মুক্তি পাবে? আমার মনে হয় মুক্তি পাবে না, সেনাপ্রধানেরও রেহাই হবে না। এমন একটা পরিস্থিতি সামনে আসতে যাচ্ছে। তো অপেক্ষায় থাকুন। সংস্কার সংস্কার বলে কতদিন এইভাবে চলে এই দেশ, আমরা দেখতে থাকি, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।